নমস্কার বন্ধুরা, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাশ্মীরি চিকেন মাসালা বানিয়ে দেখাবো। বানানো ভীষণই সহজ এবং এর স্বাদও হয় অপূর্ব। আপনারা আগে বানিয়ে না থাকলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই কাশ্মীরি চিকেন মাসালা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। তাহলে দেরি না করে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। কাশ্মীরি চিকেন মাসালা বানানোর জন্য আমি এখানে উইথ বোন 1 কেজি chicken নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে ম্যারিনেট করব। তাই চিকেনের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটা ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে ম্যারিনেট হওয়ার জন্য মোটামুটি 15 থেকে 20 মিনিট ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। তারপর রান্নাটা শুরু করব। এখানে আমি এবার কিছু গোটা মশলা নিয়েছি, যেমন 1 চা চামচ গোটা গোলমরিচ, অর্ধেকটা নিয়েছি জয়িত্রী, কয়েক টুকরো দারচিনি, 4টা লবঙ্গ, 4টা নিয়েছি ছোট এলাচ, একটা স্টার অ্যানিস আর একটা বড় এলাচ। এই গোটা মশলাগুলো আমি ফোড়নে দেব। এবার রান্নাটা শুরু করব। তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে আমি একটু ভেজে নেব, তারপর রান্নাটা করব। একদম লো ফ্লেমে কিন্তু চিকেনটা ভাজবেন না, তাহলে কিন্তু chicken থেকে জল ছেড়ে দেবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু চিকেনটাকে ভাজতে হবে। যতক্ষণ না চিকেনের মধ্যে হালকা একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে চিকেনটাকে ভাজবো। মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় ধরে আমি নাড়াচাড়া করে চিকেনটাকে ভেজে নিয়েছি। চিকেনের মধ্যে হালকা ব্রাউন কালার এসে গেছে। এখন চিকেনটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। চিকেনটা তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব গোটা মশলাগুলো।
গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে করে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একদম মিহি কুচি করে কেটে নেওয়া 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি 1 কেজি চিকেনের জন্য 4টা পেঁয়াজ ব্যবহার করছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজের মধ্যে দেব হাফ চা চামচ নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজা যায়। পেঁয়াজের সাথে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভাজবো। দেখুন পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে হালকা ব্রাউন কালারও এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের পেস্ট করে রাখা টমেটো। মশলার সাথে টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলা একে একে দেব আর মশলাগুলো ভালোভাবে কষাতে থাকবো, তাহলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। টমেটোটা একটু ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন মশলার সাথে টমেটোও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখনও আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দেব 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। এখানে জিরের থেকে ধনের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে রান্নার রঙটা ভীষণ সুন্দর হয়, আর যেহেতু কাশ্মীরি চিকেন মাসালা তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
আর মশলাগুলো যখন কষাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম টক দই। ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে তারপর দইটাকে দিতে হবে। দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষাবো। দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আর আমাদের চিকেনটা তো ভাজার সময়ই অর্ধেক রান্না হয়েই আছে, তাই রান্নাটা করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। মশলাটা যাতে ভালোভাবে কষিয়ে নেওয়া হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে বা chicken থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন। মশলার সাথে chicken খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব হাফ কাপ গরম জল। আপনারা যদি এর থেকে কম বেশি ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটাও সেই হিসাবে কম বেশি করে নিতে পারেন। ঝোলের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করব। মোটামুটি 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাংস ঝোলের রংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবার শেষে ওপর থেকে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। এবার গরম মশলা আর ধনেপাতাটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাশ্মীরি চিকেন মাসালা বা kashmiri masala chicken, আপনারা যাই বলুন না কেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।